ভাই 30 টাকা দাম দিবেন ভাই, তা গতি নেই ভাই।
দর্শক, আজকে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। আর হলিধানি বাজারের পাইকারি সবজির বাজারে আমরা অবস্থান করছি। জানাবো আজকের সবজির বাজার দর কেমন যাচ্ছে, পাইকারি বাজার দর আজকে আপনাদেরকে জানাতে চলে আসলাম হলিধানি বাজারে। আশা করি সবাই সাথেই থাকবে। আজ শুক্রবার 15ই নভেম্বর 2024, 30শে কার্তিক 1431, 12ই জমাদিউল আওয়াল 1446। আচ্ছা দর্শক, এখানে হচ্ছে যে সিম আছে, সিমগুলা কেমন কি দরদাম চাচ্ছে আমরা একটু জেনে দেখি। কাকা ভালো আছেন? এই সিম আপনার কত করে দাম চাচ্ছেন? জি, 75 টাকা। ও পাইকারি দাম, তাই তো? পাইকারি দাম চাচ্ছে কাকা হচ্ছে যে 75 টাকা করে। কয় কেজি এনেছেন? এই এক বস্তা, এক বস্তা, এক বস্তা। আর ভাই, ভাই এটা আপনার? বেশ অনেকগুলা সিম এসেছে আজকে বাজারে দেখেন। আপনি কত করে চাচ্ছেন? 80 টাকা। আর কাকা চাচ্ছে 75 টাকা। ব্যাপারীরা কত করে বলছে? ও ব্যাপারীরা 75। দাম করার কোনো ঠিক নেই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এখন আছি কিন্তু ঐতিহ্যবাহী হলিধানি বাজারে, আর সেখান থেকে আমরা পাইকারি যে দরদাম যাচ্ছে সবজি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখানে কি একটা বিক্রি হচ্ছে, হয়ে যাচ্ছে দেখি। কত করে বিক্রি হলো? কত করে বেচলেন? 80 টাকা। ও 80 টাকা বলছে, তাই তো? দিয়ে দিয়েছেন নাকি? দিয়ে দিয়েছেন কাকা? দিয়ে দিয়েছেন? ও 80 টাকায় বিক্রি হয়ে গেল সিম। ঠিক আছে। দর্শক দেখেন, সুন্দর কিছু টাটকা বরবটি এসেছে। কত করে দাম চাচ্ছে?
না, 75 পারবো না।
কত কত বলছে? 70। 70 টাকা বলছে সিম। আর বরবটি গুলো
বরবটি ওই
কেজি 40 টাকা কেজি বলছে। আর আপনি কত করে হলে দেবেন? ও 40 টাকা। আচ্ছা আচ্ছা। এখানে আছে মেসরি।
55 টাকা বেচবা?
60 টাকা। কত করে দিলেন কাকা? 60 টাকা। মেসরিগুলো 60 টাকা করে বিক্রি হয়ে গেল। তো আমরা আজকে কিন্তু আপনাদেরকে পাইকারি যে সবজির বাজার সেখান থেকে আমরা দরদাম জানাচ্ছি। কাকা কত করে বিক্রি হলো? 1700 টাকা করে মন, তাই তো? বেগুন 1700, তাই না? আপনাদের দেখাবো সেই জন্য। 1700 টাকা করে মন হচ্ছে যে বিক্রি হয়ে গেল বেগুনগুলো। আমরা এখন আছি কিন্তু হলিধানি বাজারে, সেখানকার আজকে সবজির পাইকারি বাজার দর দেখাচ্ছি। ওখানে মাপ চলছে আর কি। দেখা যাক এখানে এক ঝুড়িতে কতটুকু হয়। কতটুকু হয়েছে? 49 কেজি এক ঝুড়ি,
কত হইলো? 49। আচ্ছা ঠিক আছে,
ঝুড়ি সহ, তাই তো? বাদ যাবে কতটুকু?
বাদ যাবে না, ওই যে মনে 2 কেজি আর ঝুড়ি ভাত।
ও এক মনে 2 কেজি বাদ যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঝুড়ি বাদ।
হ্যাঁ, আর ঝুড়ি ভাত।
দর্শক, আমরা কিন্তু সবজির বাজারে আছি, অবস্থান করছি হলিধানি বাজারে, ঠিক আছে? ঝিনাইদহ সদর উপজেলা হলিধানি বাজার। হলিধানি বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। সেখান থেকে আমরা সবজির বাজার দর জানাচ্ছি, পাইকারি সবজির বাজার দর। এই কি এগুলা ভেন্ডি, ভেন্ডি কত করে চাচ্ছেন কাকা? কত করে দাম চাচ্ছেন? 55। ব্যাপারী কত করে বলছে? মাত্র 40 টাকা বলছে। ও
একেবারে খিরির মতন খিরে যাবে নে, বুঝেছো?
আচ্ছা, এখানে আছে লাউ। লাউগুলো কত করে দাম চাচ্ছেন?
লাউ 50 টাকা করে।
আর ব্যাপারী কত করে বলছে?
ব্যাপারীর কথা
ঠিক নেই না, মন মতো হচ্ছে না, যার কারণে এখনো দিইনি। ওই যে দাম বলছে কয়টা?
100
তিনটে, তিনটে 100 টাকা বলছে। আচ্ছা, লাউগুলো দেখেন, লাউ দেখান, লাউ দেখান আমাদের।
ছবি করে নিয়ে যাও।
তিনটে লাউ কত দাম দিলেন? 100 টাকা। আপনি বিক্রি করবেন তাই তো? আচ্ছা ঠিক আছে। আর এই যে ভেন্ডিগুলো কত করে?
ও ভেন্ডি 35 টাকা করে বলছে।
35 টাকার বলছে। আপনি চাচ্ছেন কত?
না না, 40 টাকা এই যাও দেয়, পাগল নাকি তুই?
আর ভেন্ডি কত করে দাম চাচ্ছেন আপনি?
ভেন্ডি 40 টাকা করে হলে দিয়ে দেবো।
দিয়ে দেবেন না? আচ্ছা, পেঁপে তাই তো?
100 টাকায় দিয়ে দেবো।
12-13 কেজি পেঁপে আছে, মাত্র 100 টাকা। 100 টাকা দাম চাচ্ছেন উনি। 12-13 কেজি পেঁপে আছে, মাত্র 100 টাকায় দিয়ে দেবে বলছে, কিন্তু এখন কেউ নিচ্ছে না, লোক নেই আপাতত, তাই তো?
নেবে নে।
হ্যাঁ নেবে তো বটেই, নেবে, অবশ্যই নেবে। আচ্ছা, এখানে আছে উস্তে। ভাই উস্তেগুলো কত করে দাম চাচ্ছেন? 80 টাকা পাইকারি রেট, তাই তো এটা? ব্যাপারীরা কত করে বলছে? 70-75 বলছে। ভাই হচ্ছে যে 80 টাকা করে দাম চাচ্ছে, হয়তো বা 80 টাকা হলে দিয়ে দেবে। এখানে হচ্ছে যে বেগুন, সব বেগুন না? সব বেগুন নিয়ে আসছে, অনেকগুলা বেগুনের আমদানি হয়েছে আজকে। ভাই কত করে দাম চাচ্ছেন বেগুনের? 2600 টাকা মন। 2600 টাকা মন হচ্ছে যে দাম চাচ্ছে, 2000-2200 টাকা দাম বলছে নাকি? দর্শক, আজকে কিন্তু আমরা হচ্ছে যে পাইকারি বাজারে আসছি আর জানাচ্ছি আপনাদের বাজার দর। ভাই কত করে দাম চাচ্ছেন বেগুনের?
ভালো বেগুন পোকা যেগুলো আলাদা
2000 টাকা মন দাম চাচ্ছেন। ওনারা কত করে বলছে ব্যাপারীরা? 1800 টাকা করে দাম দিয়েছে। এই বেগুনগুলা দেখেন, একদম টাটকা বেগুন, তরতাজা টাটকা বেগুন, মাঠ থেকে উঠাই নিয়ে কিন্তু চলে এসেছে একবারে মাঠ থেকে। ভাই আপনার বেগুন কত করে দাম চাচ্ছেন?
60 টাকা করে ভাই কেজি।
60 টাকা কেজি। ব্যাপারী কত করে বলছে?
48।
48। ও আচ্ছা আচ্ছা। দেখেন তরতাজা টাটকা বেগুনগুলো মাঠ থেকে একেবারে সোজা হাটে চলে এসেছে কিন্তু। আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলা হলিধানি বাজারে, ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। ভাই কত করে দাম চাচ্ছেন বেগুন?
2200। ব্যাপারীরা কত করে বলছে? সব জায়গায় এরকম দামই বলছে না, 1800 2000। একদম তরতাজা টাটকা বেগুনগুলো মাঠ থেকে সোজা হাটে চলে এসেছে। এখন দাম চলছে বিক্রির জন্য। তো সবজির বাজার থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হলিধানি বাজারে যে সবজির বাজার কেমন যাচ্ছে, পাইকারি বাজার দর কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। ভাই, আপনি কি এনেছেন এর ভিতরে? বেগুন। কত করে দাম চাচ্ছেন আপনার বেগুন? আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে যে নামাবে, নামিয়ে তারপরে দরদাম হবে। তো আমরা চেষ্টা করি, দর্শক সাথেই থাকবেন, আমরা বেগুনগুলো দেখাবো ভাই যে বেগুনগুলো নিয়ে এসেছে আর কেমন কি দাম হয় সেইগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি সাথেই থাকবেন সবাই। আমরা আজকে কিন্তু একেবারে খুচরা সবজির বাজার বাদ দিয়ে আজকে হচ্ছে যে পাইকারি বাজার দরে চলে এসেছি, যে কেমন দরদাম যাচ্ছে। বেগুনগুলা দেখেন,
এইসব কচু।
এখন দেখা যাক কত করে কি দাম বলে, আমরা সেটা দেখাবো।
এই পোকা ভালো ভালো না, এটা হ্যাঁ অল্প বেগুন একটা মিল করে করলে দিয়ে দিবেন। পোকা রে না ভালো কত হইলো?
বুনো কচু কত করে দাম দিলেন? জি জি,
আমি 50 টাকা করে আমি বেশি।
30 টাকা কেজি দাম দিয়েছেন। যে কাকা হচ্ছে যে বুনো কচু দাম দিয়েছে 30 টাকা কেজি। আর এখানে হচ্ছে যে বেগুনের দরদাম চলছে। কাকা ভালো আছেন? কত করে চাচ্ছেন ঝাল?
এখন আছে 120 টাকা, এখন খদ্দের তো এখনো কইনি,
120 টাকা চাচ্ছেন, তাই তো? এখনো ব্যাপারে আসেনি নাকি?
এখন ব্যাপারই নেই।
ব্যাপারে শুধু 60 70 টাকা, শুধু 60 টাকা 70 টাকা দাম বলছে ব্যাপারীরা। আপনারা দাম চাচ্ছেন কত? 120 টাকা দাম চাচ্ছেন। তাহলে তো দাম অনেক কম হয়ে গেছে মনে হচ্ছে ঝালের।
কিনতে গেলে তো 40 টাকা পাওয়ার কোনো হচ্ছে না।
হচ্ছে না, ঠিকই আছে। কিনতে গেলে দাম বেশি, বেচতে গেলে দাম নেই। কৃষকের যে হচ্ছে যে খরচটা, সেই খরচ হচ্ছে না এখন বর্তমান যে ঝালের বাজার।
ঝালটা কত সত্যি হবে?
এই যে ব্যাপারী হচ্ছে যে কাকা 60 টাকা করে দাম বলছে, ওনারা 120 টাকা বলেছে। তো আমরা সামনে এগিয়ে যাই, দেখি আর কি কি সামনে আছে, আমরা একটু জানাবো আপনাদের, দেখাবো। দর্শক এখানে আছে হচ্ছে যে পটল, পটল নিয়ে আসছেন উনি। কত করে দাম চাচ্ছেন আপনি? 2000 টাকা মন, তাই তো? কত ব্যাপারীরা কত বলছে? 1400 টাকা বলছে। 2000 টাকা দাম চেয়েছে, 1400 টাকা করে বলছে। সব এখানে পটল, ওই সাইডে ছিল ঝাল, আর এখানে আছে পটল। তো আমরা আজকে কিন্তু পাইকারির যে দরদাম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সাথেই থাকবেন। তো দর্শক আজকের মতো আমরা এখানে আমাদের ভিডিও শেষ করছি। আজকে হচ্ছে যে অবস্থান করছিলাম হলিধানি বাজারে। হলিধানের বাজারের যে পাইকারি বাজার দর, সেখানে আমরা আপনাদেরকে সেখানকার কিছু সবজির দরদাম জানালাম। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সবজির বাজার দর এখানেই শেষ করছি। আজকে কিন্তু আমরা খুচরা বাজার দর বাদ দিয়ে আজকে হচ্ছে যে পাইকারি বাজার দরে আপনাদেরকে নিয়ে চলে আসছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।